ফিরে দেখি আজ হারিয়ে গেছে সোনালি রোদের দিন, সবুজ ঘাসের নরম বুকের আনন্দ রঙিন। ফিরে দেখি আজ দুনয়নের স্বপ্ন গড়ার স্বপ্ন, জীবন মানের শব্দ চয়নের রূপ যৌবন রঙ্গ। রাতের আকাশের সন্ধে সে তো আমার অবুঝ মন, হারানো দিনের হাতছানি দেয় শুধু সারাক্ষণ। ঠিক সেখানে একই আছে সেই যে বকুল গাছ, একইভাবে ফুল ধরেছে ছড়িয়ে কিছু দলে, ঠিক তেমনি একইভাবে প্রজাপতির দলে খুঁজছি আমি সেখানেতেই তোকে ভিড়ের মাঝে। ঠিক তেমনি জানলা দিয়ে দিনের আলোর খোলা পাতায় অন্ধ কালির কলম নিয়ে সূর্য মাতে নিজের লেখায়। ওই সে তোরণ কলোনি সড়ক, পাশ দিয়ে তার রাস্তা গেছে, মনে কি তোর আছে সুমি, আমি তো তোর আছি সাথে। বলেছিলি বাড়িয়ে দুহাত জ্যোৎস্না স্নানের অঙ্গীকারে, হঠাৎ কেন এমন হলো, হারিয়ে গেলি অন্ধকারে। এখনো আছে সেই তোরণটি, পাশ দিয়ে সেই রাস্তা একই, এখনো রাতে হাসে তো চাঁদ, ভুলে গেছিস সবই নাকি? মনে নেই তোর বলেছিলি জ্বালতে হবে বুকের আগুন, তোর বিশ্বাসে নিজের চোখেই এনেছি কৃষ্ণচূড়ার ফাগুন। আমি দেখেছি যে বালুচরে হাজার ঢেউয়ের আছড়ে পড়া, আমি রেখেছি তবু বালি দিয়েই কুড়িয়ে নুড়ি পাথর গড়া। ইমারত সেই স্বপ্ন ভিত্তি, হাজার ঢেউয়ের দীর্ঘশ্বাস, প্রতিবারেতেই পেয়েছি খুঁজে নতুন করে বাঁচার আশ্বাস। আমি জানি যে তুই সে বিশ্বাস আমার আমি চিনিয়ে দিলি, তবুও তুই চলে গিয়ে বল না আমায় কি তুই পেলি। আমি জানি তুই আসবি ফিরে কখনো সেই স্মৃতি ধরে, আমি বসে আছি সে পথ চেয়ে অজান্তেই আমার একলা ঘরে। আমি জানি তুই সে পথ দিয়েই ফিরবি আমার স্বপ্ন নিয়ে, আমি রেখেছি সে স্বপ্ন সবই তোর জন্য দু চোখ ভরে।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখেরই জল, সে কি কেবলই দুঃখেরই শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ।
আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমারই মতো। তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে গায়। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন আয় হাসিবি তোরা। একদিন আয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।